মা বলে ফির একটা ছোয়া আইবে।
কার মা ছোয়া হয়, কার বউ ছোয়া হয়, তাই উটকি উটকি বেড়াইস। মোর মা ছোয়া হইলে মুই মামলা করিম।
তুই কিসের মামলা করিস? তুই কিসের মামলা করিস?
ভাতিজা, খাড়া, খাড়া।
কি হল?
আরে, তোর মা বলে ফির একটা ছোয়া আইবে।
ধ্যাৎ রে।
হয় রে, তোর মা বলে ফির একটা ছোয়া আইবে।
চুদির বেটি।
তোর মারো।
খেয়া দেয়া কাম নাই, কার মা ছোয়া হয়, কার বউ ছোয়া হয়, তাই উটকি উটকি বেড়াইস।
না, হয় রে, তোর মা বলে ফির একটা ছোয়া আইবে। বিশ্বাস না হলে তোর বাপক যা পুছ করি দেখ। তারপর দেখিস হয় না নয়।
তো থামিস, মুই আব্বাক যা পুছ করি আইসং, হয় না নয় তাই দেখিস।
যা, বিশ্বাস না হলে যা, এদি যা, যা তোর বাপক ভালো করি পুছ করি যা কবু, বলে মার বলে ফির একটা ছোয়া আইবে, বিশ্বাস না হলে বেটা যা, যা বেটা।
খালি বাইরে রইল রে।
এর গিটটা লাগাইছং বেটা, যা খালি, এবার সেই মজা।
সামন দিয়া।
আব্বা, আব্বা।
হ্যাঁ, হ্যাঁ, কি হইছে আব্বা?
মোর মা বলে ফির একটা ছোয়া হইবে।
বাবা, কথাটা তো তুই ঠিকই শুনছিস বাবা।
না, হবার নাই, মোর মা ছোয়া হইলে মুই মামলা করিম।
হ্যাঁ, তুই কিসের মামলা করিস? তুই কিসের মামলা করিস?
সরকার কয় নাই?
কি কইছে?
দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়।
ওরে বাবা, তুই এল্লে চিন্তা করছিস রে বাবা।
চিন্তা না করা খায় মানে এল্লে জমির ভাগ দেওয়া খাবার নাই ফির।
哎呀，妈咪，气的。